নমস্কার বন্ধুরা, ইতিমধ্যে সকলেরই কিন্তু শীতের বাগানের শুরু হয়ে গেছে। আজকে আমরা জেনে নেব শীতের বাগানে থামপট থেকে যে আমরা চারা তৈরি করি, চারা কেন মারা যায়। বেশিরভাগ লোকেরই একই সমস্যা, থামপট থেকে চারা মারা যায়। আজকে আমি তোমাদেরকে খুব সহজ পদ্ধতিতে বলে দেবো, একদম ন্যাচারালভাবে আমরা খুব সহজে কিন্তু থামপটগুলো থেকে চারা তৈরি করতে পারি। কিভাবে করব আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছ কত আমার চারা তৈরি হয়ে রয়েছে। কিছু কিছু চারা আমাকে জালের মধ্যে রাখতে হয়েছে চড়াই পাখির উপদ্রবের জন্য। এখানে দেখো আমার প্রত্যেকটা চারা কিন্তু খুব সুন্দরভাবে বেড়ে উঠেছে। এগুলো প্রত্যেকটাই কিন্তু আমি থামপটে নিয়ে এসেছিলাম। থামপট থেকে চারা আমরা খুব সুন্দরভাবে এইরকমই করতে পারি, কিন্তু অসুবিধা হচ্ছে একটাই, সেটা হচ্ছে যে আমাদের থামপট থেকে চারা মারা যায়। কেন মারা যায়? কারণ হচ্ছে আমরা সঠিক পদ্ধতি ব্যবহার করি না। প্রথমেই তোমাদের করতে হবে যেটা, সেটা হচ্ছে একটা পাত্রে বালি ভালো করে ধুয়ে নিতে হবে। ধুয়ে নিয়ে আমার মতন দেখো এইরকম একটা পাত্রের মধ্যে তোমরা বালি রেখে দেবে। এবার অনেকেই করে কি, থামপটের মধ্যে বালি শুধু রেখে দেয়, বালি রেখে দিয়ে বালির ওপরে গাছগুলোকে রেখে দেয়, মানে থামপটগুলোকে রেখে দেয়। তাতে কিন্তু এত ভালো রেজাল্ট তোমরা পাবে না, কখনোই পাবে না। তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর আমার গাছের শিকড় হয়েছে। এইটা করার পদ্ধতি একটাই, সেটা হচ্ছে যখনই তোমরা বালির মধ্যে থামপটগুলোকে রাখবে তখনই কিন্তু 1 ইঞ্চি গভীর করে থামপটগুলোকে ভেতরে ঢুকিয়ে দেবে, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি এত সুন্দর শিকড় বেরোবে। এই যে দেখতে পাচ্ছ তোমরা থামপটের মধ্যে শিকড় হয়েছে, এই শিকড়গুলো আমার মাত্র 4 দিনে হয়েছে। তোমরা এক সপ্তাহ যদি থামপটটা বালির মধ্যে রেখে দাও তাহলে কিন্তু এইরকমই শিকড় বেরোবে। এরপর আসছি থামপট থেকে আমরা কিভাবে রিপোর্ট করব ছোট পটে, মানে 2 ইঞ্চি পটে আমরা কিভাবে রিপোর্ট করব। ইতিমধ্যে দেখেছো তোমরা কত সুন্দর আমার গাছের মধ্যে শিকড় বেরিয়ে গেছে ছোট ছোট ডালিয়া চারাগুলোতে। এবার আমি থামপটটাকে ভেঙে নেব। দেখো একটা শক্ত কিছু দিয়ে ভেঙে নেব। কখনোই থামপটটাকে বার করবার চেষ্টা করবে না, কারণ হচ্ছে বার করতে গেলেই শিকড় কিন্তু ছিঁড়ে যাবে। খুব সামান্য আস্তে আস্তে প্রেস করবে যে কোনো একটা শক্ত জিনিস দিয়ে, তাহলেই থামপটটা ভেঙে যাবে। এইরকম 2 ইঞ্চি টব তোমাদেরকে নিয়ে নিতে হবে। প্রথম রিপোর্টটাই কিন্তু হচ্ছে প্রধান। শীতের ফুল গাছগুলো বেশি কিন্তু কখনোই রিপোর্ট করতে নেই, মাত্র দুটো রিপোর্টেই কিন্তু ফাইনাল পটিং করে নিতে হয়। এরপর আমি আস্তে আস্তে চারাগুলোকে বসিয়ে দিচ্ছি। দেখো কত সুন্দরভাবে বসিয়ে দিচ্ছি। এই মাটিটা মানে এই মিডিয়াটা তৈরি করা খুব সোজা, তোমরাও কিন্তু এই রকম মিডিয়া যদি করে নিতে পারো তাহলে খুব ভালো হবে। এই মাটিটার মধ্যে আমি বিশেষ কিচ্ছু দিইনি, শুধু এক ভাগ মাটি, এক ভাগ সাদা বালি আর এক ভাগ কম্পোস্ট। এখানে তুমি ভার্মি কম্পোস্টও নিতে পারো, অথবা তোমার কাছে যদি গোবর সার থাকে 1 থেকে 2 বছর পুরনো পচানো, সেটাও তুমি ব্যবহার করতে পারো। থামপটের ভাঙা টুকরোগুলো আমি টবের নিচে দিয়ে দিলাম, দেখতে পাচ্ছ তোমরা। তারপর মাটি দিয়ে তারপর আমি গাছগুলোকে বসালাম। মানে টবের নিচে যেরকম আমরা ছোট টুকরো দিয়ে থাকি ঠিক সেরকম পদ্ধতিতেই দিলাম। দিয়ে দেখো আমি আস্তে আস্তে গাছগুলোকে প্রেস করব, খুব বেশি প্রেস করব না। কারণ হচ্ছে কি, খুব বেশি যদি আমরা চাপ দিয়ে থাকি তাহলে কিন্তু আমাদের গাছের শিকড়গুলো ছিঁড়ে যেতে পারে। সেই জন্যই আমরা কিন্তু আলতো হাতে দেখো আস্তে আস্তে আমরা ঠিক এইভাবে বসিয়ে দেবো। তাহলে কি হবে, আমাদের শিকড়গুলো গাছের ছিঁড়বে না বা নষ্ট হবে না। এরপর আমরা প্রথমে একবার জল দেব আস্তে আস্তে, তারপর আরও একবার জল দেবো ফাইনাল যেখানে বসাবো সেই জায়গায়। দেখো আমি একটা ছায়াযুক্ত জায়গায় বসিয়ে দিয়েছি, দিয়ে দ্বিতীয়বার জল দিয়ে দিলাম। এখন এটা এই উজ্জ্বল আলোযুক্ত জায়গায় থাকবে, অথচ এখানে সূর্যের আলো আসবে না। মানে সূর্যের আলো যদিও আসে, ভোরের বেলা যদি 1 ঘন্টা 2 ঘন্টা আসে তাতেও কোনো অসুবিধা নেই, গাছটা খুব ভালোভাবে বেড়ে উঠবে।
আশা করি বুঝতে পেরেছো, থামপট থেকে চারা কিন্তু কখনোই মরে না, শুধুমাত্র আমাদের ভুলের জন্য মরে। প্রত্যেকটা চারা থেকে গাছ এত সুন্দরই হবে, একটাও গাছ মরবে না।
এছাড়াও বন্ধুরা, তোমাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে তোমরা আমাকে কমেন্ট বক্সে জানাতে পারো, অথবা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, হোয়াটসঅ্যাপ নাম্বারেও জানাতে পারো, আমি তোমাদেরকে উত্তর দিয়ে দেবো। আর বন্ধুরা, যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, বন্ধুদের সাথে শেয়ার করো। আর তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। দেখা হচ্ছে পরবর্তী আরও একটা ইন্টারেস্টিং ভিডিওর সাথে। নমস্কার।